ওল এবং লাউয়ের লটকা পুরো রান্না দেখতে হলে আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি শিউলি শিমু চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের কাছে আমার রান্নাটি শেয়ার করার জন্য। আসলে শিউলি শিমুর রেসিপি মানে একেবারেই সহজ রেসিপি, আর তারপর সেটা অতি সাধারণ এবং সহজও, কিন্তু খেতে খারাপ লাগবে না বলছি। একদিন ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আমি সুন্দর করে আমার লাউগুলোকে কেটে নিচ্ছিলাম। আসলে আমি ঠিক যেভাবে রান্না করব একটু মোটা মোটা করে গোল গোল করে কেটে নিচ্ছিলাম আর কি। আর ওলগুলোকেও দেখ মানে আপনারা দেখছেন হয়তো ভিডিওতে, ওলগুলোকেও আমি একটু মোটা মোটা করে গোল গোল করে কেটে নিলাম আর কি। তারপর ধুয়ে পরিষ্কার করে তারপর প্রসেসিং মতো রান্না করব। আসলে সকাল সকাল প্রত্যেকদিন উঠে মনে করি আজকে কি রান্না করব। আসলে মাছ তারপর গোশ এগুলো তো রান্নাই করি, আর একই রকম খেতে কেমন যেন লাগে। তাই মাঝে মাঝে মাথায় মানে ঘুরপাক করে যে কীভাবে রান্নাটা করব, একটু অন্যরকম হবে, খেতেও ভালো লাগবে, আগ্রহটা বাড়বে আর কি। তারপরে তো কড়াইয়ের ভিতরে একদমই ঠান্ডা পানি দিয়েছি, আর তারপর দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি লাউ, তারপর দিয়ে দিয়েছি ওলগুলোকে। দিয়ে এবার কিন্তু আমি মানে মাটির চুলাতে আগুন মানে জাল দিয়ে দিব আর কি। কিছুটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন কিন্তু আমি একটু অন্যরকমভাবে মশলাগুলোকে দিয়ে দিব। এভাবে রান্না করলে আমার যা তরকারিটা খেতে ভালো লেগেছিলো আপনারা স্ক্রিনের প্রথম ছবিতে দেখতে পেয়েছিলেন। আসলে দেখেই বুঝতে পেরেছেন হয়তো যে কতটা ভালো হয়েছিল। তারপর যখন অর্ধেকটা সিদ্ধ হয়ে এসছে, অর্ধেকটা বলবো না, তারও একটু কম, তখন আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়া, হালকা শুকনো ঝালের গুঁড়া, তারপর দিয়ে দিলাম কাঁচা মরিচ, তারপর দিয়ে দিয়েছি জিরা ধনিয়া বাটা, তারপর পেঁয়াজ রসুন বাটা। আসলে সমস্ত মশলাগুলোই আমি হাতে তৈরি করি, মানে পার্সিল পাটায় বেটে নিই, নিয়ে তারপর দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়িয়ে নিলাম। প্রতিদিন একইভাবে কষানো মাছ, কষানো রান্না এগুলো খেতে খেতে কেমন যেন একটু একঘেয়েমি আসে। একটু অন্যরকমভাবে রান্না করে দেখবেন। আসলে ওলটা আমরা সবসময় মাছ দিয়ে রান্না করি, তারপর মানে যেভাবে হোক একটু মাছ দিয়ে রান্না করারই বেশি চেষ্টা করি, মাছ কিংবা গোশ দিয়ে। কিন্তু এভাবে একটু অন্যরকমভাবে রান্না করে খেতে ভালো লেগেছিলো আমার। আপনারাও ট্রাই করে দেখতে পারেন, হয়তো আপনাদেরও ভালো লাগতে পারে। আসলে সবার ভালো লাগে তো আর এক হয় না। এই যে আমি সেই কবে থেকে ভিডিও বানাই, কারণ মনটাই জয় করতে পারলাম না, আজও ভালোবাসাও পেলাম না কারো। তারপরেও আমি হাল ছাড়ি না, কেন জানি মনে হয় আমি এই রান্নার কাছ থেকে মানে আমার যে পর্যায়ে পৌঁছানোর দরকার ঠিক সেই পর্যায়ে একদিন পৌঁছাইতে পারবো। আমার মনের আত্মবিশ্বাস থেকে বলছি আর কি। জানি না আমার কপালে কি আছে, যে তবুও তারপরেও বলছি, আমার সাথে যারা আছেন, আমার ভিডিও যারা দেখছেন, অবশ্যই একটা লাইক এবং কমেন্টস করে যাবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্টস আমার মানে ভিডিও বানানোর আগ্রহটা বাড়িয়ে দেয়। তারপর সরিষার তেলের উপর দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, তারপর লাল করে ভেজে নিয়ে তারপর দিয়ে দিয়েছি কালি জিরা এবং গোটা জিরা ফোড়ন। এগুলো দিলে তরকারিটা খেতে খুবই ভালো লাগে। আর বিশেষ করে মানে নিরামিষ তরকারিগুলোতে যদি এগুলো দেওয়া যায়, মানে এই ফোড়নটা দেওয়া যায়, খেতে খুবই ভালো লাগে। তারপরে তো আমার রান্না কমপ্লিট। এই রান্নাটা অনেক মজার ছিল। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।